রক্ত দিয়ে দেশ কিনেছি, দেশটা কারো বাপের নাকি? দর্শক, দেশ আসলেই কারো বাপের ছিল না, সর্বস্তরের মানুষের ছিল। আন্দোলন কিন্তু শুধু ভার্সিটি কেন্দ্রিক স্টুডেন্টরাই করেনি, করেছে মাদ্রাসা সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। আজকে আমরা ঠিক তেমনই একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো যিনি যাত্রাবাড়ি শনির আখড়ার মূল পয়েন্টে ছিলেন পুরোটা আন্দোলন জুড়ে। জানবো তার আন্দোলনের সময়কার মুহূর্তগুলো যে কেমন ছিল জুলাই 24। আমরা চলে যাচ্ছি সরাসরি তার কাছে।
গুন্ডারা আমার আব্বুকে মার ফেলছে। আমার আব্বু আসতে পারবে না।
বাবা এখন কোথায় জানো?
হ্যাঁ, মারা গেছে।
কোথায়? বাবার সাথে কবে কথা হয়েছে তোমার?
আমার।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন
ছোট্ট করে আপনার পরিচয়টা দর্শকের উদ্দেশ্যে।
আমি মোহাম্মদ ওমর ফারুক, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ জাতীয় থানা সভাপতি, পড়াশোনা জামিয়া ইসলামিয়া দারুল উলুম কুতুবখালীর। গত বছর আন্দোলনের সময় দাওরা হাদিস পড়েছি, এবছর রাষ্ট্রবিজ্ঞানে অধ্যয়নরত আছি।
কেমন ছিলেন আপনি জুলাইয়ের আগে বাংলাদেশে?
জুলাইয়ের আগে বাংলাদেশে, আসলে জুলাইয়ের আগে বাংলাদেশে সবচেয়ে নির্যাতিত এবং নিপীড়িত ছিলেন আলেম সমাজ। আলেম সমাজের থেকে কেউ হয়তো বাংলাদেশে এরকম নির্যাতিত ছিল না। এখন জুলাই আন্দোলনের পরে আমরা একটু আগের থেকে একটু ভালো অনুভব করতেছি।
কিভাবে আন্দোলনে জড়িয়ে পড়লেন এবং সেটা কন্টিনিউ করার কারণ?
আসলে পতিত ফেসিবাদী সরকারকে পতনের জন্য আমরা তো নিয়মিত আন্দোলন করে যাচ্ছিলাম। একটা সময় এসে স্বৈরাচারী সরকারের ওনার নিজের পতনের জন্য নিজে হয়তো চেষ্টা করতেছিলেন, যার কারণে আমরা মাঠে নেমেছি। শুরুতেই জুলাই শুরুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কার আন্দোলনের জন্য বড় ভাইরা যেভাবে আন্দোলন করতেছিলেন, আমরা মনে করছি যাত্রাবাড়িতে আমরা যারা আছি, বিশেষ করে আমাদের জন্য একটা দায়িত্ব রয়েছে। যেভাবে ওনারা শাহবাগ পয়েন্টে আন্দোলন করতেছেন, অবরোধ করতেছেন, আমাদের জন্য মনে হচ্ছে যে যাত্রাবাড়িতে যদি আমরা ওনাদের পক্ষ হয়ে যাত্রাবাড়িতে দাঁড়াতে পারি, এই মুহূর্তে হয়তো ফেসিবাদী সরকারকে আমরা পতন করাতে পারবো।
আন্দোলনের এমন কোনো বিশেষ মুহূর্ত বা মুহূর্তগুলো যেগুলো আপনাকে এখনো নাড়া দেয়?
আমাদের আন্দোলনের যে দিনগুলো, আন্দোলনের প্রতিটা দিনই আমাদেরকে স্মরণ করায়, প্রতিটা দিন আমাদেরকে খুব মিস করায়। যখন আন্দোলনের আমি খুব সম্ভবত আমরা কাজলা যাত্রাবাড়িতে আন্দোলন আমি 14 কিংবা 15 তারিখে প্রথম দিকে যখন আমরা আন্দোলন আমি, আন্দোলন তো স্লোগানে স্লোগানে আমরা যাত্রাবাড়ি, কাজলা, শনির আখড়া পয়েন্টগুলো আমরা অবরোধ করে রাখি। শুরুর দিক দিয়ে যখন এরকম আমাদেরকে প্রশাসন যারা আছে আমাদের নাম্বার হয়তো কালেক্ট করতে পারে নাই, যার কারণে প্রথম দিক দিয়ে ওরকম কোনো কষ্ট হয়নি। কিন্তু 20 তারিখের পরে আমার যে নাম্বারে বিভিন্ন বিভিন্ন জনের ফোনের মাধ্যমে হুমকিতে পড়তে হয়েছে। আমি যে মাদ্রাসায় পড়ি সেই মাদ্রাসাতেও প্রশাসনকে আমাকে খোঁজ করছে। আমি তখন বাসায় ছিলাম, বাসায় থাকার কারণে প্রশাসন আমাকে পায় নাই। ওই দিনটা আমার খুব মনে পড়ে, আমাকে প্রশাসন খুব করে খোঁজ করছিল কিন্তু পায় নাই। দ্বিতীয়ত 5 আগস্টে যখন আমরা যাত্রাবাড়িতে আন্দোলন করতেছিলাম, 3টা 3:30টার পরে, তখন আমার সামনে যে লাশগুলো যাচ্ছিল, আমার সেই লাশগুলো খুব হৃদয় বিদারক, যেগুলো দেখলে আমার খুব কষ্ট লাগছিল। বিশেষ করে একজনের দেখছিলাম যে মাথার যে খুলি, মাথার খুলি পড়তেছিল এবং মাথার খুলি ঝুলে পড়তেছে এবং রক্ত খুব অনবরত রক্ত পড়তেছে। বিশেষ করে আরেকজনের কথা খুব মনে পড়ে, আমাদের মাদ্রাসার শিক্ষার্থী হাফেজ খোবাইব বিন আব্দুর রহমান ভাই। আমরা তো যাত্রাবাড়ির যে মাছের আড়ত সেখানে ছিলাম, আর সেখান থেকে দাঁড়িয়ে থেকে খোবাইব ভাইকে দেখতেছিলাম, খোবাইব ভাই দৌড়াচ্ছেন আর পিছন থেকে পুলিশ গুলি করে খোবাইব ভাইকে শহীদ করে। সেই ভিডিওটা বা খোবাইব ভাইয়ের স্মৃতিটা আমাকে প্রতিনিয়ত হৃদয় বিদারক করে এবং জুলাইয়ের কথা মনে করে দেয়।
এই যে জীবন মৃত্যুর মাঝে একটা বুলেটের ব্যবধান কিংবা একটি বুলেটের কারণে একটার সাথে দুটো প্রাণ, আমরা দেখেছি যে এক বুলেটে দুজন মারা গেছে। তো এই যে এত কিছুর পরে আবারও সেই জুলাই আগমন 25-এ, কি মনে হচ্ছে কতটুকু সফল আপনাদের আন্দোলন?
আসলে আন্দোলন তো একদিনে আমরা সফল হয় না, আমরা যেভাবে যে কষ্ট করে আন্দোলন করছি, হয়তো এই আন্দোলন রক্ষা করার জন্য আমাদেরকে আরো অপেক্ষা করতে হবে। জুলাইতে আমরা যে আন্দোলন করছি, আসলে আন্দোলন ওরকম ভাবে সাকসেস হয় নাই এ কথা বলা যায় না। আমরা সাকসেস হয়েছি একদিক থেকে, যেরকম ভাবে হাসিনা সরকারকে আমরা এই বাংলাদেশ থেকে বিতাড়িত করতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার নিকট শুকরিয়া আদায় করি। যেহেতু আমরা কাঙ্ক্ষিত মুক্তির পথে এখনো পৌঁছাতে পারি নাই, কাঙ্ক্ষিত মুক্তির পথে পৌঁছানোর জন্য আমাদেরকে আরো দীর্ঘ লড়াই করতে হবে। এই দীর্ঘ লড়াই করার পরে হয়তো আমরা আমাদের কাঙ্ক্ষিত যে মুক্তির পথ, সেই মুক্তির পথ খুঁজে পাবো।
ফ্যাসিস্ট হাসিনার মতো এখনো অনেকে মাথা নাড়া দিচ্ছে যে আবার কোনো স্বৈরাচারের বিরুদ্ধে যাবে হয়তো, তাদের বিরুদ্ধে আপনাদের পদক্ষেপ কি?
আসলে যারা নতুন করে ফেসিবাদী হওয়ার চেষ্টা করতেছে তাদের জন্য আমাদের যে বার্তা সেটা থাকবে অতীত থেকে শিক্ষা নেওয়া। অতীত থেকে যে জাতি শিক্ষা নেয় না, সে জাতি হাসিনা বা ফেরাউনদের মতো নির্মম অবস্থা হয়। যদি অতীত থেকে ওনারা শিক্ষা না দিতে পারে, তাহলে ছাত্র জনতা ওনাদেরকে আবারও শিক্ষা দেওয়ার জন্য প্রস্তুত আছে।
ভবিষ্যৎ বাংলাদেশ নিয়ে আপনার পরিকল্পনা কি, কি প্রত্যাশা করেন?
আমার বাংলাদেশ সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য 1971 সালে স্বাধীন হয়েছিল। আমরা চাই আমাদের বাংলাদেশে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার পরিপূর্ণভাবে কায়েম হোক, সেই জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা করব।
সর্বশেষ দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আমজনতার জন্য আমাদের যে বার্তা থাকবে সেটা হচ্ছে, আমরা যেহেতু আন্দোলন করেছি ফেসিবাদ মুক্ত দেশে থাকতে, নিত্যদিনে যে আমাদের যানবাহনে চলাফেরা করার কষ্ট, নিত্যদিনে যে জিনিসপত্র সেগুলোর মূল্যর বেশি হতে আমরা যে আন্দোলন করছি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, ঐক্যবদ্ধ থাকতে হয়, ঐক্যবদ্ধ থাকি, তাহলে হয়তো ভবিষ্যতে কি ওরকম ফেসিবাদী হতে পারবে না। এই জন্য আমাদেরকে সর্বপ্রথম ঐক্যবদ্ধ থাকতে হবে, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার এই স্লোগানের উপর ভিত্তি করে।
দর্শক, শুনছিলাম এতক্ষণ এক মাদ্রাসায় পড়তো ভাইয়ার কথা, যিনি এতটাই আবেগপ্রবণ ছিলেন যে তার কণ্ঠস্বর বারবার কেঁপে উঠছিল যে তিনি তার চোখের সামনে এত মৃত্যু দেখেছে, তার মধ্যে ছিল তার একজন আপনজন যে জীবন বাঁচাতে গিয়ে মারা গেছে। তো এমন কিন্তু আরো অনেক হয়েছে এবং আরো অনেক যোদ্ধার গল্প শুনবো। তেমনই যোদ্ধার গল্প শোনার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।